সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট করে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে তরকারিটা হচ্ছে। তরকারি বলতে মাছের ঝাল করবো আর ভাত করবো। আর সকালবেলা আমি একটা করে তরকারিই করি আর ভাত করি, কেন দুপুরবেলা তো আবার রান্না করতে হয়। আর সকালবেলা রান্নাটা থাকলে না বড় চিন্তা থাকে কখন উঠে রান্নাটা বসিয়ে দেবো, তোমার দাদা ভাতটা নিয়ে কাজে চলে যাবে। আর এই সকালবেলা রান্নাটা একদম অঝক্কি লাগে, মোটেই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, রান্নাটা করতেই হবে, তাই না? তো যাই হোক, গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, দিয়ে বলি একদিকে ভাতটা হোক আর একদিকে তরকারিটা একটু মানে ঝালটা একটু ঝোলটা মরে আসুক, আমি বাকি কাজগুলো সারি। রান্না বসিয়ে যেন আমি এদিকে বাকি কাজগুলো সেরে নিই, যেরকম ধরো জল আনি, তারপরে ধরো তোড়ে গুঁড়া জল দিই, তারপরে হচ্ছে মানে বাসন কোসনগুলো সব ফাঁকায় বের করি। দেখো আজকে কিন্তু কেউ ঘুম থেকে উঠিনি এখনও, শুধু মা আর আমি উঠেছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক ভালোবাসা। সকালের কাজ সব সারা হয়ে গেছে আমার। এই দেখো সকাল সকাল কাজটা সেরে নিয়েছি, ফোনের কাজও করে নিয়েছি। এবার স্নান করতে যাব। কি বলছে রে সুখদেব?
ওই চুড়িগুলো কার?
আমার কালকে ছাদে গিয়েছিলাম, কালকে ছাদে গিয়েছিলাম রাতের বেলা, অনেক রাত পর্যন্ত ছিলাম জানো তো, সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ছিলাম, ফোনের কাজ করছিলাম।
সব ফেলে।
তো সবাই শুয়ে পড়েছিল আর কাকিমা ছিল ফাঁকায় বসে, ওই জন্য আর কি সাহস করে আর কি ছিলাম ছাদের উপরে। তো এত গরম লাগছে, লাস্টে কানের টানেরগুলো চুড়ি টুড়িগুলো সব খুলে রেখে দিয়ে এসেছি ছাদে। তো সুখদেব তাই বলছে এগুলো কার, এগুলো কার? আমি বলছি এগুলো আমার। আমি বলি না, পূজা বসে বলছে। পূজা এই যে এখানে বসে রয়েছে, দেখো সকাল সকাল পূজা কিন্তু স্নান সারা হয়ে গেছে। আজকে সকাল সকাল স্নান করেছিস কেন রে পূজা?
লিখবো বলে।
লিখবো মানে প্রজেক্ট করবে বলে, প্রজেক্টের লেখা আর কি করবে বলে সকাল সকাল স্নান সেরে নিয়েছে। স্কুল ছুটি হয়ে গেছে তা কি হয়েছে, ওদের এত কাজ দিয়ে রেখে দিয়েছে, মানে প্রজেক্ট প্রজেক্ট পর পর একটা একটা করে প্রজেক্ট ছাড়ছে। তোমাদের তো ভিডিও মাঝে সাঝে দেখাচ্ছি, দেখো প্রজেক্ট করছে, সেটা প্রজেক্ট কিন্তু দেওয়া হয়ে গেছে, আবার নাকি একটা প্রজেক্ট চেয়েছে, তার জন্য পূজা সকাল সকাল স্নান সেরে এই যে বসে রয়েছে। মানে পূজার বান্ধবীগুলো আসবে, সব একসঙ্গে বসে প্রজেক্ট করতে বসবে। আমি ছাদে চলে এসেছি, এসে কাপড়টা মেলে দিলাম এই যে এখানে। কেন আমি গরমকালে ফাঁকায় কাপড় মেলি নে, কাপড় বলো নতুন নতুন জামা প্যান্ট বলো আমি কিছুই মেলি নে। কেন জানো তো, গরমকালে না, গ্রিলটাকে সরিয়ে দিই। গরমকালে এত রোদ্দুরে যদি জামা কাপড় প্যান্ট যে কোনো জিনিস আর কি নতুন নতুন বলো কি পূর্ণ বলো মেলে দিলে এত রোদ্দুরে কালারটা পুরো নষ্ট হয়ে যায় জানো তো। ওই জন্য আমি কাপড় কোনো সময় ফাঁকায় মেলি না, এখানে মেলে রাখি, এখানেতেই শুকিয়ে যায়। কেন এত গরমে এত রোদ্দুরে না জিনিসটা পুরো শুকিয়ে যায়। তোমাদের দাদা পরশু দিনকে একটা জামা কেচে দিয়েছিলাম, কেচে দিয়ে আমার একটু খেয়াল ছিল না কো, জামা না গেঞ্জি, একটু খেয়াল ছিল না কো যে সিঁড়ির ঘরে মেলে দেবো, আমি ফাঁকাতে মেলে দিয়েছি। তারপর বিকেলবেলা তুলে নিচে যখন নিয়ে গেছি দেখি পুরো একদম কালারটা কিরম একটা হয়ে গেছে, মানে যে ডিপ কালারটা ছিল সেই ডিপ কালারটা থেকে পুরো হালকা কালার হয়ে গেছে। তো আমি ভাবলাম যে কী ভুল করলাম বলো দিনই ফাঁকা এসে মেলে দে। হ্যাঁ, তো যাই হোক, কাপড় টাপড় মেলা হয়ে গেছে।
বিকেলের কাজগুলো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, ভাবছি একটু মাঠের দিকে যাব। আজ কদিনই মাঠের দিকে যাচ্ছি। তারপর যেতে যেতে নজর পড়লো পিতুর দিকে। পিতুদের ঘরের দিকে চলে আসলাম, এসে দেখছে মহারানী দেখো সাজুগুজু করতেই ব্যস্ত, বেড়া বেমনি বেঁধেছে, আর দেখতে বেশ ভালোও লাগছে চুল বাঁধাটা। সাজুগুজু বলতে আর কি চুলটা বাঁধলো, তাছাড়া কোনো কিছু না। ওকে বলি যে আমার একটু বেড়া বেমনি করে দে দিনি, তা কোনো কত অজুহাত দেখায় তা বলার কথা না, মানে সে কাজ রয়েছে এ কাজ রয়েছে, ওইভাবে উড়িয়ে দেয় কথাটা। যখন ও চুল বাঁধার প্রয়োজন পড়ে তখন আমার কাছে আসে। তো যাই হোক, কিছুক্ষণ পরে বিক্রম আসলো, তন্ময় আসলো, আর ওদের সঙ্গে গল্প করতে করতে আমি মাঠে যাব সে কথাটা মোটেই ভুলে গেছি। তারপর ঝটপট করে চলে আসলাম এই যে মাঠে। মাঠে ছোটো যা এই যে লঙ্কা তুলছে ওদের গাছে থেকে। ওরা লঙ্কা চাষ করেছিল, কিন্তু লঙ্কাগুলো তুলিনি, গাছেই রয়েছে, শুকিয়ে গেছে। তাই ভাবছে যে লঙ্কা গাছগুলো উবড়ায় আর লঙ্কাগুলোও বেছে বেছে তুলে নিই। আমাকেও বলেছিল, কিন্তু আমি মোটেই সময় পাইনি। আর বিকেলবেলা যখন মাঠে আসি তখন একটু বসেই টাইমটা কাটিয়ে দিই। তো লঙ্কাগুলো তোলা হয়ে গেছে আর সন্ধে সন্ধেও হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দেবো। আর দেখো এদের কিন্তু ফুল ক্ষেত, মানে আমাদের ছোটো যাদের ফুল ক্ষেত, এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। নিমতলায় কিন্তু মানে যে শ্মশানটা আছে এখানে সবাই রাত দিন বসে থাকে। এখানে কিন্তু এখন প্রচুর মানুষ রয়েছে, সারা মানুষ ধান তুলছে, কেউ বসে গল্প করছে, কেউ মানে নানান কাজে নানান মানুষ হয়ে রয়েছে, চারিদিকে ছাইছিট হয়ে রয়েছে। তারপরে এবারে বাড়ির দিকে যাব, ওকে বললাম চল সন্ধে হয়ে গেছে বাড়ির দিকে যাওয়া যাক। তা আমরা এবারে বাড়ির দিকে চলে যাচ্ছে। তোমাদেরকে একটু বড় করে জুম করে দেখাচ্ছি যেখানে কতটা মানুষ কাজ করছে। তারপর দেখো কত স্পিডে আমরা যাচ্ছি, যেতে যেতে সন্ধে হয়ে গেছে প্রায়। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখগুলো ধুয়ে এই যে বিছানাতে বসতে বসলাম।
বিছানাতে।
আর মাঠে থেকে এসে না মাথাটা কিরম টিপ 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 করছে। বিক্রমকে বললাম একটু আদা চা কর দিনি। বিক্রম বললাম গরমকালে চা খাবে, কিছু করার নেই, মনে হচ্ছে আমার ঠান্ডা লাগবে। যখন ঠান্ডা লাগে আমার তখন আমি বুঝতে পারি আবভাব দেখে। তা যাই হোক, রাতের খাওয়া কিন্তু আমাদের খাওয়া হয়নি, একটু পরে খাবো। তা ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো।